Hey everyone, welcome back to my channel Priyanka's passion. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ শনিবার, বেলা তখন ঘড়িতে ওই 9টা মতন বাজে, তখন চলে গিয়েছি রান্নাঘরে। গিয়ে আগে বসিয়ে দিয়েছি বাবানের জন্য একটু ভাত, কারণ ও ঘুম থেকে উঠলেই ওকে আমি ভাতটা খাইয়ে দেব সেই জন্য। আর সকালবেলার দিকে যেহেতু সবার খাওয়া সেরকমভাবে হয় না, ওই জন্য ভাবি বাবানের আর ওর বাবার জন্য তো ভাত করতে হয়, তাহলে একবারেই সকলের জন্য একটু ভাত বসিয়ে দিই, মানে আমার শ্বশুর শাশুড়ি ওনাদের দুজনের জন্য। তা না হলে ওনাদের সকালবেলার দিকে খাওয়াটা সেরকমভাবে হয় না। সেদিন ছিল নিরামিষ বাড়িতে শনিবার, তো আগের দিন রাত্রেই ঠিক করে রেখেছি যে পরের দিন কী রান্না করব। তো সয়াবিন রান্না করা হয়েছিল, আর হয়েছিল শিম পাতুরি, আর করেছিলাম বিট ভাজা। সয়াবিনের তরকারিটা করেছিল আমার যা, ওই জন্য আমি ভিডিও ক্লিপটা তখন আর নিতে পারিনি, আমি বাবানকে নিয়ে একটু ব্যস্ত ছিলাম। ওইদিকে সকালের মতন ভাত বসিয়ে দিয়েছি, আর এইদিকে বসিয়ে দিয়েছি এখন শিমের পাতুরি। শিমের অন্য রেসিপি তো আমার একদমই ভালো লাগে না, শুধুমাত্র ওই শিম বাটাটা ছাড়া আর ওই আলু সেদ্ধ দিয়ে একটু শিম ভাতে, এই দুটো জিনিস ছাড়া সত্যি কথা শিমের কোনো রেসিপি আমার ভালো লাগে না। সেদিন শিম পাতুরি করেছিলাম বটে, বাট ওই একটুখানি আমি শিম নিয়ে একটু চেখে দেখছিলাম যে কেমন হয়েছে, কিন্তু বিশ্বাস করো আমার একদমই ভালো লাগেনি। কিন্তু শিম বাটাটা হলে মনে হয় ওই দিয়েই দুপুরবেলায় এক থালা ভাত খেয়ে ওঠা যায়, এত প্রিয় ওই খাবারটা আমার। যাই হোক, ওর বাবা যেহেতু শিম বাটাটা অতটা পছন্দ করে না, শিমের চচ্চড়ি বলো বা পাতুরি এই টাইপের কোনো রেসিপি করলে ওর বাবা খেতে পছন্দ করে। প্রতিদিন তো আমার মতন বাটাটাই করি, কিন্তু আজ ভাবলাম না আজকে ওর বাবার মন মতনই একটু করে দিই। আর শিমের পাতুরিটা আমি এর আগে কখনও আর কি ট্রাই করিনি, এক একজন এক একটা নাম বলে, আমি রেসিপিটা ইউটিউব থেকেই দেখেছি। তো আমি ওখানে নাম দেওয়া ছিল আর কি শিমের পাতুরি, তো আমি সেই জন্য শিমের পাতুরিটাই বললাম। আমার মাকেও দেখতাম সেম ভাবে সর্ষে বাটা পোস্ত বাটা দিয়ে আর কালো জিরা ফোড়ন দিয়ে শিমের এই রেসিপিটা করতে। তো মা বলতো শিমের চচ্চড়ি, এক একজন এক একটা নাম বলে। এবার আমি যে ভিডিওটা দেখেছিলাম সেখানে শিমের পাতুরি বলা হয়েছিল, সেই জন্য আমি পাতুরিই বললাম। জানি না এক একজন এক এক নাম বলতে পারে। এইদিকে এখন শিমের পাতুরিটা বসিয়ে দিয়েছি, আর ওইদিকে ভাত করাও হয়ে গিয়েছে। আর ভেবেছিলাম একটু মুগ ডাল করবো, পরে গিয়ে একটু টক ডাল আর কি, মুগ ডাল দিয়ে টক ডাল, কিন্তু তোর বাবা বললো না আজকে আর ডালের ঝামেলা করতে হবে না, শুধু সয়াবিনই করো, ওই জন্য শুধু সয়াবিনই রান্না করা হয়েছিল।
ওই পাশে তো শিম বসিয়ে দিয়েছি, আর এই পাশে এখন শুকনো লঙ্কা আর অল্প কটা সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। এই কড়াইটাতে করবো আর কি বিট ভাজা। বিটটা আমার শাশুড়ি মাই কুচিয়ে দিয়েছেন, আমি না অত মিহিভাবে কুচাতে পারি না, একটু টেরা ব্যাকা নয় ছোটো বড় এরকম হয়ে যায়। তো উনি কুচিয়ে দিয়ে একদম পুরো সব কটা মানে বিট বলতে গেলে একদম সমানভাবে কুচানো, খুব সুন্দরভাবে কুচাতে পারেও। ঠাকুমা থাকলে আমি ঠাকুমাকেই বলতাম যে এটা কুচিয়ে দাও, ঠাকুমাও খুব সুন্দর সবজি কাটতে পারে। তো সর্ষে ফোড়ন দিয়ে বিট ভাজাটা আমি মায়ের কাছ থেকেই শিখেছি, মাকেই দেখতাম সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বিটটা ভাজতে। এই বাড়িতে আমি দেখেছি আবার জিরা ফোড়ন দিতে, অনেকে জিরে দেয় অনেকে দেয় না, বাট আমি কখনো যখন সর্ষে থাকে না তখন জিরে ফোড়ন দিয়েই করি। আর এখন একটু সামান্য লবণ, সামান্য হলুদ, আর নামানোর আগে ওই এক দু দানা মতন একটু চিনি দিয়ে দিই। এমনিতেই বিট মানে মিষ্টি জাতীয় একটা সবজি, কিন্তু তাও একটু দু এক দানা চিনি দিয়ে দিই। ওই নিরামিষ খাবার তো, নিরামিষ খাবারে আমার মা বলে যে একটু মানে চিনি দিলে নাকি তার স্বাদটা বেশি ভালো লাগে, তো ওই জন্যই আর কি অল্প একটু চিনি দিয়ে দিই। আর ওইদিকে শিমটাতে বিন্দু মাত্র একদমই জল বার হয়নি, নাহলে পাতুরিতে না একদম জল অ্যাড না করলেই চলে, কিন্তু যেহেতু একদমই জল বার হয়নি ওই জন্য আমি হালকা মতন একটু জল দিয়ে দিয়েছিলাম। আর এইদিকে বাবানের খিচুড়িটাও মানে পুরো একদম আটো আটো অবস্থা হয়ে গিয়েছে, ওই জন্য একটু হালকা গরম জল করে তারপরে ওর মধ্যে দিলাম। ওকে যেহেতু এই কয়েকটা দিন একদম ওই ঝিনুক বাটিতে খাওয়ানোর মতন অবস্থা করে খাওয়াতে হচ্ছে, কারণ শরীরটা খারাপ, যখনই ও মানে শরীর খারাপটা সেরে যখনই বাবান ওঠে তখন আর একদমই কিছু খেতে চায় না ও, ওই জন্য একদম লিকুইড করে তাই খাওয়াতে হচ্ছে। ওই জন্য অল্প একটু গরম জল দিয়ে দিলাম। আর এখন বসিয়েছি আমাদের জন্য একটু চা, মানে বেলা তখন প্রায় 11টার বেশি বাজে হয়তো, তখন আমি এসছি চা খেতে। সকালবেলার দিকে একবার খাওয়া হয়েছে, কিন্তু তখন বড্ড খিদে পেয়েছিল। ভাত টাত সমস্ত কিছু রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, মায়েরা যাবেন একটু পুরনো বাড়িতে আর কি, আমাদের ওই গাজীপুরে, তো ওই জন্য সকাল সকালই রান্নাবান্না করে নিয়েছি। আর গরমের তাপমাত্রা যা দিচ্ছে তাতে আমার সত্যি কথা মনে হয় না ওই 10টা 11টার সময় রান্নাঘরে গিয়ে 1টা 2টোর সময় রান্নাঘর থেকে বার হই, প্রচণ্ড কষ্ট হয়ে যায় ওতে। তো এখন একটু চা টা করে নিই, তারপরে যাব একটু বিকালবেলায় বাবানকে নিয়ে একটু ঘুরতে। আর একটা গুড নিউজ কি জানো তো, ফেসবুক থেকে কিন্তু সবাইকেই এখন দিয়ে দিচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, যেটা পাওয়ার জন্য এখন কিন্তু আগের মতন কোনো ক্রাইটেরিয়া নেই। জাস্ট একটা ফর্ম ফিল আপ করলেই কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা কিন্তু তোমাদেরকে দিয়ে দিচ্ছে। তো কারা কারা পেয়েছো আমার সাবস্ক্রাইবারদের মধ্যে তারা কিন্তু অবশ্যই জানিও, আর যারা এখনও পাওনি তাদেরকে জানিয়ে রাখি, কন্টেন্ট মনিটাইজেশন পলিসি পেলে খুব ভালোভাবে মন দিয়ে কাজ করো। ফেসবুক থেকে আর্নিং করা কিন্তু এখন খুবই সহজ হয়ে যাচ্ছে, যদিও অবশ্য এখনও আমি কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা পাইনি, আমার শুধু বোনাস, তারপরে সাবস্ক্রিপশান, স্টার এইগুলোর থেকেই যেইটুকুনি ইনকাম হয়। অ্যাডস অন রিলসও চালু হয়নি, আমি যখন অ্যাপ্লাই করি তখন এটা পুরোপুরি বন্ধ করে দিয়েছিল। যাই হোক, কন্টেন্ট মনিটাইজেশন যারা পেয়ে গিয়েছে তাদের জন্য অনেক অনেক অভিনন্দন।